এবার আস সুন্নাহ ফাউন্ডেশনের ব্যাপারে যা বললেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Niloy Alamgir. Niloy Alamgir তিনি প্রায় সময় দেশের নানা ইস্যুতে সরব থাকেন। এবার কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকে কথা বলেছেন এই অভিনেতা। সাম্প্রতিক সময়ে দেশের স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছে। এ সময় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে এগিয়ে আসে আস সুন্নাহ ফাউন্ডেশন। বন্যার্তদের জন্য ফাউন্ডেশনটি সর্বমোট এখন পর্যন্ত একশো কোটি টাকার ও বেশি সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। ফাউন্ডেশনটির চেয়ারম্যান শায়খ আহমুদুল্লাহ তিনি বলেন, বন্যার্তদের জন্য আস সুন্নাহ ফাউন্ডেশনে অনুদান হিসেবে একশো কোটি টাকা পাঠিয়েছে। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট বিকেলে এই একশো কোটি টাকার মাইলফলক পার হয়েছে ইতিমধ্যে। আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমুদুল্লাহ তিনি বলেন, সর্বমোট এক লাখ ষাট হাজার পরিবারের জন্য খাবারের আয়োজন সহ আরও পাঁচ হাজার পরিবারের জন্য থাকবে পুনর্বাসন কার্যক্রম। ইতিমধ্যে পাঁচ কোটি টাকা আহত শিক্ষার্থীদের জন্য আরও পাঁচ কোটি টাকা সাহায্য করার ঘোষণা দিয়েছেন। মোট দশ কোটি টাকা তিনি আহত শিক্ষার্থীদের জন্য। আস সুন্নাহ ফাউন্ডেশনের উপর সাধারণ মানুষের আস্থা ও ভালোবাসা দেখে অভিভূত হয়েছেন অভিনেতা Niloy Alamgir. যে কারণে আস সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে নিজের একটি প্রস্তাবের কথাও জানিয়েছেন এই অভিনেতা। চলুন জানা যাক অভিনেতা Niloy Alamgir তিনি কি প্রস্তাবটি জানিয়েছেন। এর পূর্বেও ছাত্রদের দাবিকে সমর্থন করে তিনি বলেছেন, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, তবু আমি মনে করি ছাত্রদের দাবি অযৌক্তিক নয়। এতগুলো ছাত্র যে দাবি করছে তা মেনে নেওয়া উচিত। তিনি বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য অনেক শ্রদ্ধা সম্মান দেখিয়েছেন, আমরা সবসময় আপনাকে স্মরণ করব, কিন্তু ছাত্রদের এই দাবিগুলো আপনি মেনে নেন। এবার আস সুন্নাহ ফাউন্ডেশনের ব্যাপারে যা বললেন ফেসবুকের মাধ্যমে অভিনেতা Niloy Alamgir. Niloy আলমগীরের পোস্টে লিখেছেন, আস সুন্নাহ ফাউন্ডেশনকে মানুষ কতটা ভালোবাসে, কতটা বিশ্বাস করে যে মাত্র অল্প কয়েকদিনে একশো কোটি টাকা দিয়েছে শুধুমাত্র বন্যার্তদের সাহায্যের জন্য। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে যদি As Sunnah Foundation থেকে হাসপাতাল বানানোর প্রজেক্ট নিত তাহলে কেমন হতো, যেখানে সুচিকিৎসার ব্যবস্থা থাকবে, সুবিধা বঞ্চিতদের জন্য ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা থাকবে। আমার মনে হয় সবাই মিলে সহযোগিতা করলে এটাও সম্ভব। অভিনেতা নিলয়ের এই প্রস্তাবকে আপনি সমর্থন করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো বিপদে আপদে সবার আগে এগিয়ে আসে As Sunnah Foundation, যার ফলে সবার মাঝে বিশ্বাস স্থাপন করেছেন। মানবতার কাজের পাশাপাশি সুনির্দিষ্ট প্রমাণ দেখিয়েও যে কোনো কাজ তারা প্রুফ দেখায়।